বন্ধুরা, আজ এবারে জানতে পারবেন যে আমরা কীভাবে ইনস্টাগ্রামের প্রোফাইলেতে গান এবং মিউজিক সেট করতে পারবেন। খুবই সহজ নিয়মে আমরা জানতে পারবেন। ইনস্টাগ্রামে প্রোফাইলে গান এবং মিউজিক লাগানোর জন্যে আমরা সর্বপ্রথম নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করবেন। এরপর নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশান দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে অপশান পাচ্ছেন মিউজিক বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার সমস্ত গানগুলো দেখতে পাবেন। যে গানটি আমার ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যে সেট করতে চান সেটা আমরা সিলেক্ট করবেন। যদি আপনারা নিজের পছন্দসই গান সিলেক্ট করতে চান, আমার সার্চে ক্লিক করে আমার নিজের পছন্দসই গানটা চয়েস করতে পারেন। এরপর এখান থেকে আমরা গান চয়েস করে নিলাম।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, इन हवाओं को।
গানটি সিলেক্ট করার পর এখান থেকে তীর চিহ্ন মনে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সঙ্গের পার্টটি আমরা কতটা রাখতে চান সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি এতটুকু পার্ট রাখতে চাই। সিলেক্ট করার পর উপরে রাইট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে এই গানটি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে সেট হয়ে গেছে। এরপর আমরা যদি ব্যাকে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলের মধ্যে সংটি সেট হয়ে গেছে। এরপর এখান থেকে আমার প্রোফাইলটা যদি কেউ খুলে আমার এই সংটি সে শুনতে পাবে। এখান থেকে আমরা গানটা একবার শুনে নেবেন।
तुम जो कह दो तो चांद तारों।
বন্ধুরা, আমরা এইভাবে স্টেপ ফলো করলে আমরা ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যে গান এবং মিউজিক সেট করতে পারবেন। আশা করছি আজকের ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।